নমস্কার, আবারও চলে এসেছি আমার চ্যানেলের আরেকটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে অনুরোধ রইল, যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই বেশি বেশি লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ প্লিজ প্লিজ। চলুন আজকে ভিডিওটা দেখে নেওয়া যাক। এখানে আমি দুধ জাল করছি। আমি আজকে দুধ দিয়ে নারিকেলের নাড়ু তৈরি করব। প্রথমে দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। এখানে নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, একটা নারকেল আমি সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। দুধটা ভালোভাবে জাল হলে তারপর দুধের মধ্যে নারিকেলটা আমি দিয়ে দেব। চলুন দুধটা আগে ভালো করে জাল করে নিই। দুধটাকে খুব সুন্দর করে জাল করতে হবে আর এটাকে নেড়ে নিতে হবে। গ্যাসটাকে আমি বাড়িয়ে রেখেছি যেন দুধটা নিচ থেকে লেগে না যায় আর লাল না হয়ে যায়। দুধটাকে এভাবেই নাড়িয়ে নিতে হবে। দুধটা বেশ কিছুক্ষণ জাল হওয়ার পর যখন একটু শুকিয়ে আসবে, এই তো যখন এরকম একটা ভাব চলে আসবে, তখন এর মধ্যে আমি কুড়োনো নারিকেলটা দিয়ে দেব। এখন আমি এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এটাকে এটাকে আর একটু শুকিয়ে নেব। দুধটা যত ভালো করে শুকিয়ে নেবেন তত কিন্তু নাড়ুটা খেতে খুব ভালো লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব নারিকেলটা। আর দুধটা কিন্তু আমি বেশ অনেকটাই শুকিয়ে নিয়েছি জাল করে। এখন এর মধ্যে নারিকেলটা দিয়ে দেবো। আমি এখানে একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি।
এখন আমি এভাবে পুরো নারিকেলটাই এর মধ্যে দিয়ে দেব। নারিকেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। চিনিটা অবশ্যই সাথে সাথে দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম চিনি। আমি একটা নারিকেলে ও আধা লিটার দুধের মধ্যে দিয়ে দিয়েছি আড়াইশো গ্রাম চিনি। এখন চিনি দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে এটাকে এইভাবে অনবরত নেড়ে যেতে হবে। অনবরত আমি এটাকে নেড়ে যাব, নাহলে কিন্তু এটা পুড়ে যাবে। আর এটা কিন্তু অনেকটা সময় নিয়ে করতে হবে, তাহলে কিন্তু জিনিসটাও খুব সুন্দর হবে। আপনারা আশা করি বাড়িতে সবাই ট্রাই করবেন। আপনারা চাইলে এটা ঠাকুরকে ভোগও দিতে পারবেন। এখন এটাকে আমি দেখুন প্রায় অনেকটাই শুকিয়ে এসছে। এটাকে আমি এইভাবেই অনবরত নাড়িয়ে যাচ্ছি, তাহলে কিন্তু এটা নিচ থেকে লেগে যাবে না। আর সময় নিয়ে রান্নাটা করতে হবে। আশা করি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে বেশি বেশি লাইক করে দেবেন। আর দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এটা প্রায় শুকিয়েই গেছে। এটা আর দু থেকে তিন মিনিট এভাবে রান্না করলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর এটার মধ্যে যখন একটা আঠালো ভাব চলে আসবে তখনই কিন্তু এটাকে নামাতে হবে, তা না হলে এই এই এটা কিন্তু নাড়ু পাকানো যাবে না। এই তো আঠালো ভাবটা চলে এসছে, এটাকে এখন নামিয়ে নেব। দেখুন একদম আঠালো একটা ভাব চলে এসছে, এখন এটাকে নামিয়ে নেব আমি।
এখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করতে দেব।
এই তো এটা কিন্তু নামিয়ে ফেলেছি। এখন এটাকে ঠান্ডা করতে দিচ্ছি। আবার বেশি ঠান্ডা করা যাবে না, যখন এটা অল্প ঠান্ডা হবে তখন হাত এইভাবে হাতের মধ্যে কিছুটা নিয়ে এভাবে গোল গোল করে নিতে হবে। গরম থাকা অবস্থাতে এটা করতে হবে। এভাবে গোল করে তারপর দু হাত দিয়ে চেপে এভাবেই করতে হবে। আর আপনারা চাইলে হাতে কিছুটা ঘি মেখে নিতে পারেন, আমি অল্প সামান্য তেল মেখে নিয়েছি। এই তো দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এখন এইভাবে পুরোটাকে করে নেব। আর এটা কিন্তু প্রচুর গরম, খুব ঠান্ডা হয়নি। আর গরম থাকা অবস্থায় এটাকে এভাবে নাড়ু পাকিয়ে নিতে হবে। এই তো আমি সবকটাকে এভাবে গোল গোল করে বানিয়ে নেব, তৈরি করে নেব। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, আপনারাও বানিয়ে দেখবেন। এই তো একদম রেডি। দেখুন আমার নাড়ু কেমন লেগেছে, নারকেলের নাড়ু তৈরি কেমন লেগেছে অবশ্যই বলবেন। দেখুন এটা ঠান্ডা হয়ে এলে আরও শক্ত হয়ে যাবে। কেমন লাগলো অবশ্যই বলবেন, ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।